সোহরাওয়ার্দী উদ্যান, এই উদ্যান কিন্তু ইতিহাসের এক গুরুত্বপূর্ণ জায়গা। এখানেই তো তৎকালীন রেসকোর্স ময়দানে 7ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ, এখানে 1971 সালের পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছিল। জামায়াত সেই স্থানেই সমাবেশ করে কোরআন তেলাওয়াত আর হামদ নাত পাঠ করে, যেন ইঙ্গিত দিল তারা নতুন ব্যাখ্যা দিতে চায় এই ইতিহাসের। এটা এক ধরনের ঐতিহাসিক প্রতিশোধ নয় কি, অথবা ইতিহাস পুনর্লিখনের প্রথম ধাপ, রাষ্ট্রের মৌলিক কাঠামোর উপর আঘাত করা। এটা কেবল শুরু। আজ জাতীয় সঙ্গীতকে বাদ দেওয়া হয়েছে, কাল হয়তো সংবিধানের মূল স্তম্ভগুলোকেই বাতিল বলে ঘোষণা দেওয়া হবে। আজ বাংলাদেশ নাম নিয়ে মুখ খোলা হয়নি, কাল হয়তো তারা সরাসরি বলবে বাংলাদেশ নয়, ইসলামী প্রজাতন্ত্র। আসসালামু আলাইকুম দর্শক, আজকের শিরোনাম দেখে বুঝতে পারছেন কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনার মতামত দিবেন। জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত ছাড়া স্বাধীন বাংলাদেশের মাটিতে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের মহাসমাবেশ, এটা কি কেবল একটা আনুষ্ঠানিক ত্রুটি নাকি স্পষ্ট বার্তা? বাংলাদেশকে তারা বাংলাদেশ হিসেবে মানতেই চায় না। আজ আমি কথা বলবো এমন একটি রাজনৈতিক শক্তিকে নিয়ে যারা বাংলাদেশের ইতিহাসে বারবার বিতর্কিত হয়েছে। কথা বলবো সেই জামায়াতে ইসলামের কথা, যারা একদিনও মুক্তিযুদ্ধ সমর্থন করেনি, যুদ্ধের বিরোধিতা করেছে, শহীদের রক্তের রাঙানো পতাকাকে আজও নিজের বলে স্বীকার করে না এবং সর্বশেষ জাতীয় সঙ্গীত না গেয়ে আবারও তারা প্রমাণ করল তারা এখনো বাংলাদেশ নামটাকেই মেনে নিতে পারেনি। জামায়াতে ইসলামীকে যদি আমরা বিচার করি তাদের ঘোষিত নীতিমালার আলোকে, তাহলে এটা স্পষ্ট তাদের মূল রাজনৈতিক আদর্শ জাতিরাষ্ট্র বা গণতন্ত্র নয়, বরং একটি ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, যেখানে কোরআন হাদিস হবে সংবিধানের মূল ভিত্তি। তারা কখনো প্রকাশ্যে বাংলাদেশের পতাকা ও মুক্তিযুদ্ধকে আত্মীকরণ করেনি, বরং তাদের দলীয় মুখপাত্র ও নেতাদের বহু বক্তব্যে মুসলিম বাংলাদেশ বা ইসলামী প্রজাতন্ত্র ধরনের ধারণার ছায়া পাওয়া যায়। তাহলে প্রশ্ন উঠেছে, তারা যদি কখনো ক্ষমতায় আসে বাংলাদেশের নাম কি বদলে যাবে? এটি কি হবে? বাংলাদেশ ইসলামী প্রজাতন্ত্র বা অন্য কোনো ধর্মীয় মোড়কে মোড়ানো রাষ্ট্র? 1971 সালে জামায়াতে ইসলামী যুদ্ধের বিরোধিতা করে আলবদর, আল শামস এবং রাজাকার বাহিনী গঠনে নেতৃত্ব দিয়েছিল। তারা পাকিস্তানকেই তাদের মাতৃভূমি বলে বিশ্বাস করত। মুক্তিযুদ্ধকে বিদ্রোহ বলে প্রচার করেছিল তাদের তৎকালীন আমির গোলাম আজম। আজও দলটি সেসব অপরাধের দায় আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, ক্ষমাও চায়নি, বরং বরাবরই ইতিহাস বিকৃত করার চেষ্টা করে যাচ্ছে। এই প্রেক্ষাপটেই দেখা যায় আজও তারা জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান দেখায় না। এই তো সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত বিশাল সমাবেশে গান ছিল, নাশিদ ছিল, নাটক ছিল, বক্তৃতা ছিল, কিন্তু জাতীয় সঙ্গীত কোথায়? ছিল না তো। এটিকে কি কেবল উপেক্ষা বলে চালিয়ে দেওয়া যাবে? জাতীয় সঙ্গীত মানে কেবল একটি সুর নয়, এটি হলো একটি জাতির আত্মপরিচয়, অস্তিত্বের ঘোষণা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই লাইনটি মুক্তিযুদ্ধের সময় আমাদের রণসঙ্গীত ছিল। এই সঙ্গীত ছিল পাক হানাদার বাহিনীর চোখে বিষ। আর জামায়াত, তাদের নেতারাই তো বলেছিল এ গান গাওয়া শিরক, এটি হিন্দু কবির লেখা। তাহলে আজ 2025 সালে এসে তারা যখন লক্ষ লক্ষ কর্মী নিয়ে রাস্তায় নামছে, তখনও জাতীয় সঙ্গীতকে এড়িয়ে চলা কি এক ধরনের আদর্শিক অবস্থান নয়? দর্শক, জানিয়ে রাখা ভালো, পাকিস্তানে আজও জাতীয় সঙ্গীতের শুরুতে পাকসার জামিন বলে উচ্চারণ হয়, অর্থাৎ পবিত্র ভূমি। অথচ জামায়াতের আদর্শিক মডেল তো সেই পাকিস্তানই ছিল সব সময়। তারা বারবার বলছে পাকিস্তান ভাঙা ছিল মুসলিম উম্মার বিভক্তি। যদি আদর্শিক বাস্তবতায় চিন্তা করি, জামায়াতে ইসলামী কখনোই বাঙালি জাতীয়তাবাদ বা বাংলাদেশ রাষ্ট্র এই দুটিকে হৃদয় থেকে গ্রহণ করেনি। তারা মনে করে জাতীয়তাবাদ একটি ইসলাম আদর্শ বিরোধী মতবাদ। সুতরাং যদি জামায়াত কখনো সরকারে আসে, তারা হয়তো সরাসরি বাংলাদেশ নামটি বদলে ফেলতে পারবে না, কিন্তু তারা সংবিধানে পরিবর্তন এনে ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচয় দেবে।
জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে, এমনকি পতাকার রং ও চিহ্ন নিয়েও আপত্তি তুলবে। এমন দৃষ্টান্ত বহু ইসলামী রাষ্ট্রে দেখা গেছে। সোহরাওয়ার্দী উদ্যান, এই উদ্যান কিন্তু ইতিহাসের এক গুরুত্বপূর্ণ জায়গা। এখানেই তো তৎকালীন রেসকোর্স ময়দানে 7ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ, এখানে 1971 সালের পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছিল। জামায়াত সেই স্থানেই সমাবেশ করে কোরআন তেলাওয়াত আর হামদ নাত পাঠ করে, যেন ইঙ্গিত দিল তারা নতুন ব্যাখ্যা দিতে চায় এই ইতিহাসের। এটা এক ধরনের ঐতিহাসিক প্রতিশোধ নয় কি, অথবা ইতিহাস পুনর্লিখনের প্রথম ধাপ? এই সমাবেশে গান হয়েছে, নাটক হয়েছে, গজল হয়েছে, কিন্তু জাতীয় সঙ্গীত হয়নি তো। এখানেই কৌশল। তারা তাদের দর্শকদের দেখাতে চায় আমরাও সাংস্কৃতিক, আমরা আর আগের মতো গম্ভীর নই। কিন্তু তারা চেয়েছে এমন সংস্কৃতি যেখানে বাংলাদেশ শব্দটাই অনুপস্থিত, যেখানে বাঙালি পরিচয়ের ছিটে ফোঁটাও থাকবে না। জাতীয় সঙ্গীতকে বাদ দিয়ে তারা সেটাই বোঝাতে চেয়েছে। জাতীয় পর্যায়ে কোনো রাষ্ট্রীয় নিন্দা আসেনি। বুদ্ধিজীবীরা কেউ কেউ অবশ্য প্রশ্ন তুলেছেন, কিন্তু অধিকাংশ রাজনীতিবিদ বিষয়টিকে পাশ কাটিয়ে গেছেন। অথচ একটি রাজনৈতিক দলের এমন একটি গণসমাবেশ যেখানে লক্ষ লক্ষ কর্মী সমর্থক জড়ো হয়, সেখানে জাতীয় সঙ্গীত না গাওয়া কিভাবে মানা যায়? এমন একটা সময় বিএনপি জামায়াতকে তাদের জোট সঙ্গী করেছিল, এখন জামায়াত এককভাবে মাঠে নামছে। তারা হয়তো বুঝেছে সময় এসেছে নিজেদের পরিচয় স্বাধীনভাবে ঘোষণা করার। কিন্তু সেই পরিচয় কি বাংলাদেশের পরিচয়ের সঙ্গে সাংঘর্ষিক নয়? বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, ধর্ম নিরপেক্ষতাও সংবিধানের মূল স্তম্ভ। এখন যদি জামায়াত প্রকাশ্যে বাংলাদেশের প্রতীক ও পরিচয়গুলো বর্জন করে, সেটা কেবল মতাদর্শ নয়, রাষ্ট্রের মৌলিক কাঠামোর উপর আঘাত করা। এটা কেবল শুরু। আজ জাতীয় সঙ্গীতকে বাদ দেওয়া হয়েছে, কাল হয়তো সংবিধানের মূল স্তম্ভগুলোকেই বাতিল বলে ঘোষণা দেওয়া হবে। আজ বাংলাদেশ নাম নিয়ে মুখ খোলা হয়নি, কাল হয়তো তারা সরাসরি বলবে বাংলাদেশ নয়, ইসলামী প্রজাতন্ত্র। প্রিয় দর্শক, বিষয়টা নিছক প্রতীকী নয়, জাতীয় সঙ্গীতের অনুপস্থিতি।
বাংলাদেশের ইতিহাস অস্বীকার, পতাকার প্রতি অবজ্ঞা, সব মিলিয়ে এটি একটি আদর্শিক অবস্থান। জামায়াতে ইসলামীর এই অবস্থান আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে তারা আজও বাংলাদেশের ভূখণ্ডে বসবাস করলেও হৃদয়ে এখনো পাকিস্তান বহন করে চলেছে। তাদের রাজনৈতিক কৌশল এখন সফট করলেও আদর্শ তাদের বদলায়নি। তারা এখনো দেশের নাম বদলানোর মতো ভয়ঙ্কর আদর্শে বিশ্বাসী। সুতরাং আমাদের প্রশ্ন জাগে, এই দল যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে কি বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে? দর্শক, আজ এ পর্যন্ত। আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকুন, ধন্যবাদ।